मोहब्बत कमाल वाले से वो जज़्बा सुनो लोगो, ये जिस मनो में आ जाए, ये जिस मनो में सम जाए, वो मनो मेला नहीं होता। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, মহান রব্বুল আলামিন আজ আজিমুশান বার্ষিক সভা মোহাম্মদিয়া কবরিয়া জাহাঙ্গীরিয়া উম্মুল খায়ের সুন্নিয়া মাদ্রাসা, এই চন্দনাইশ মাদ্রাসার আজিমুশান এই নুরানি সভা আমাদের মাঝে আমাদের চেয়ারম্যান সাহেব এবং এই মাদ্রাসার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, আল্লাহ এই সভাকে কবুল করক। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশা, দিলের আশা, পরিশ্রমকে আল্লাহ কবুল করক, আমিন। সরকার নবীর খুশবু দিয়ে আল্লাহ আমাদের জীবনকে আলোকিত করক, আমিন। আল্লাহ এই মাদ্রাসার জন্য যে আমরা দীর্ঘদিন পর্যন্ত যে এত পরিশ্রম করতে লাগলাম, আল্লাহ দুনিয়া বাসা আল্লাহ এরকম প্রতিষ্ঠান কয়েকটা করতে পারি মতো তৌফিক দান করক। আল্লাহ জায়গায় বো জায়গায় থেকে আল্লাহ ভাইয়েরা যে হাদিয়া দিচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, মেহনত করতেছেন, শ্রম দিতে লাগলেন, আল্লাহ পেয়ারা নবীর খুশবু দিয়ে আল্লাহ এই পরিশ্রমকে আল্লাহ কবুল আর মঞ্জুর করক, আমিন। জগৎ বাসা যে ছেলে মেয়েরা আল্লাহ এখানে লেখাপড়া করবে, করতেছে, আল্লাহ প্রত্যেককে কবুল আর মঞ্জুর করক, আমিন। রব্বুল আলামিন রুহানি তজল্লি দিয়ে আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনকে আলোকিত করক, আমিন। পেয়ারা রসুলের খুশবু আল্লাহ আমাদের প্রত্যেককে নসিব করক, আমিন। আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আল্লাহ এত লক্ষ কোটি কোটি টাকার জায়গা যে আমরা পেয়েছি মাদ্রাসার জন্য, আমরা যে রাত দিন পর্যন্ত পরিশ্রম করতে লাগলাম, পেয়ারা রসুলের খুশবু দিয়ে আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনকে আলোকিত করে দেখ, আমিন। আল্লাহ যারা সহযোগিতার হাত বাড়াইলো ময়দানে মাহাশরে পেয়ারা রসুলের খুশবু দিয়ে এই রসুলের বাগান আমার পেয়ারা রসুলকে দেখিয়ে আল্লাহ আমরা যেন জান্নাতে যেতে পারি মতো আল্লাহ তৌফিক দান করক, আমিন। আল্লাহ মাদ্রাসার ছাত্র ভাই বারাত আল্লাহ প্রত্যেককে কবুল করক, আমিন। আল্লাহ যারা শিক্ষক আছেন আল্লাহ তাদেরকে সুন্দরভাবে লেখাপড়া করিয়ে জগৎ বাসা জ্ঞানী করার মতো তৌফিক দান করক, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ প্রাথমিক এই সভা উদ্বোধনীকে আল্লাহ কবুল করো আল্লাহ। আল্লাহ এই সালানা জালসাকে কবুল করো আল্লাহ। আল্লাহ মোহাম্মদিয়া কবরিয়া জাহাঙ্গীরিয়া উম্মুল খায়র সুন্নিয়া মাদ্রাসাকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আরো যারা প্রতিষ্ঠান যতগুলো করতেছে আল্লাহগুলোকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের এই মসজিদ মাদ্রাসাকে কবুল করো আল্লাহ।
পর্যন্ত এই মাদ্রাসা যাইতে হবে।
কিয়ামত পর্যন্ত আল্লাহ এই মাদ্রাসা আল্লাহ কবুল করার মতো আল্লাহ তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমার ভাই চেয়ারম্যান সাহেব আল্লাহ খুব মহব্বতে আল্লাহ দিনে রাতে সবসময় এসে দেখতেছেন, আল্লাহ ভাইকেও তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের আল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার ভাই রফিক সদকর এই মা এই মাদ্রাসার অক্লান্ত পরিশ্রম, রাত দিন কোনো সীমা নাই।
প্রতিষ্ঠাতা হাজির হয়েছে কারণে, প্রতিষ্ঠাতা
আল্লাহ রসুল পাকের মহব্বত মসজিদ মাদ্রাসার জন্য যে এত খেদমত করতেছে, আল্লাহ ময়দানে মাহাশরে আমরা সবাই যেন রসুলকে সালাম দিয়ে দিয়ে এই মাদ্রাসা নুরুন নবীকে দেখাইয়ে আল্লাহ জান্নাতে যেতে পারি মতো তৌফিক দান করো আল্লাহ। আজকে আমাদের ঈদের দিন, খুশির দিন, আল্লাহ আমাদের যত রকম শত্রু আছে, যত রকম দুশ্মনী আছে, আল্লাহ তাদেরকে দফে করে দিয়ে রসুলের মাদ্রাসাকে আল্লাহ আলোকিত করার মতো তৌফিক দান করো আল্লাহ। খোদায়া বহক্কে মোহাম্মদ রসুল দোয়া হাম গুনাহগার করতো কবুল, আমিন আমিন বেহক্কে কালামাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। সালাম।
ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता, ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता, मोहम्मद के गुलामों का, मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता। सारा दुनिया मोहब्बत कमाल वाले से वो जज़्बा सुनो लोगों, मोहब्बत कमाल वाले से वो जज़्बा सुनो लोगों, ये जिस मनो में आ जाए, ये जिस मनो में सम जाए, वो मनो मेला नहीं होता। सारा दुनिया जरे ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता, ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता, मोहम्मद के गुलामों का, मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता। सारा दुनिया जो नाम में मुस्तफा चूमे, नहीं देखती कभी आंखें, जो नाम मुस्तफा चूमे, नहीं दुखती कभी आंखें। मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता, ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता। साला दुनिया मेरे आका की उल्फत बदन को जगमगाती है, मेरे आका की उल्फत बदन को जगमगाती है। कभी अहले मोहम्मद का, कभी अहले मोहम्मद का बदन मेला नहीं होता। साला दुनिया ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता। मोहम्मद के गुलामों का, मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता। साला दुनिया गुलों को चूम लेते हैं, गुलों को चूम लेते हैं, जो पलते कभी उनकी, जो नाते सुनो लेते हैं, बदन मेला नहीं होता। मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता। साला दुनिया ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता, ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता। मोहम्मद के गुलामों का, मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता। सारा दुनिया मैं नाज़ा तो नहीं पन पर, ये नासिर ये दवा है। मैं नाज़ा तो नहीं पन पर, ये नासिर ये दवा है। सनाए मुस्तफ़ा करने, सनाए मुस्तफ़ा करने, समन मेला नहीं होता। सारा दुनिया ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता। मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता।